ওং অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠিক আছে, আজকে তোমাদের নামহট্টে ভাগবত নিয়ে আলোচনা হবে। তো ভাগবতের যারা শুনতে খুব আগ্রহী তোমাদের নামহট্টে, তোমরা চাও ভাগবত হোক, তবে আমাদের সবসময় চেষ্টা করা উচিত যারা প্রাথমিক ভক্ত তারা গীতা পড়া উচিত, তারপরে ভালো করে গীতা উপলব্ধি করে ভক্তিপথে অগ্রসর হয়ে তারপরে এই ভাগবত আস্বাদন করার দরকার। জড়জগতে আমাদের অনেক জায়গায় ভাগবত হয়, হয় কি না? হয়, কিন্তু ভাগবত চলতেই থাকে আর ভক্তি চলতে থাকে না, ভক্তি বন্ধ হয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে, ভাগবতের উদ্দেশ্য হচ্ছে, বেদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে শরণাগত হতে পারি, ভক্তি করতে পারি, তার জন্য এই শিক্ষা আমাদের কাছে ভগবান স্বয়ং শক্তাবেশ অবতার হয়ে, হ্যাঁ, ব্যাসদেব হয়ে আমাদেরকে প্রদান করেছেন। কিন্তু আমরা যদি সেটি যে উদ্দেশ্য, ভক্ত হওয়া, ভক্তি করা, ভগবানের জন্য সমস্ত কিছু কর্ম অর্পণ করার চেষ্টা করা না করি, তাহলে আমাদের ভাগবত কিংবা গীতা কিংবা অন্যান্য ধর্ম গ্রন্থ অধ্যয়ন করেও লাভ কিছু তেমন হয় না।
তো সেই জন্য আমাদের চেষ্টা করা উচিত। তো ঠিক আছে, আজকে এখানে আমরা ভাগবত নিয়ে আলোচনা করব। তো যারা ভাগবত তোমরা বেশি করে শুনতে চাও, আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম মহান ভক্তরা ভাগবতের কথা আলোচনা করে, সেগুলি শুনবেন। আর যদি আমারটা শোনার ইচ্ছা হয় তাহলে ইউটিউবে Sripoti Nirsingha Das এই চ্যানেলটি খুলতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন আমরা চেষ্টা করি এই ভাগবতের কথা আলোচনা করতে, তাহলে প্রতিদিন এই ভাগবতের কথা আপনারা শুনতে পারবেন। তো এখন আমরা একটা শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। স্কন্ধ 9 অধ্যায় 3 আর শ্লোক নাম্বার হচ্ছে 20, যেখানে সুকন্যা এবং চ্যবন মুনির বিবাহ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আমরা নামহট্টের লোকেরা বেশিরভাগই তো বিবাহিত, ব্রহ্মচর্য পালন করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। কিন্তু কিভাবে আমরা বৈবাহিক জীবন, বিবাহ জীবন, কৃষ্ণের সংসার করতে পারি, এই সকল মহান মুনি ঋষি সাধু সন্তদের জীবন কাহিনী, বিবাহ থেকে আমাদের সেই জ্ঞান অর্জন করে প্রয়োগ করে তাদের মতো ভক্ত হয়ে আমাদের জীবনকেও ধন্য করে অন্তিমে পরমেশ্বর ভগবানের সেবায় নিত্যদিনের জন্য যুক্ত হয়ে ভগবত ধামে থাকার চেষ্টা করা উচিত। তো সেই জন্য আজকে আমরা 20 নম্বর শ্লোক থেকে আস্বাদন করব, উপলব্ধি করে নিজের জীবনে প্রয়োগ করব। শ্রী শুকোবাচ চিকীর্ষিতাম তে কিম ইদং পতিতয়া পলয়স্তি স্থিতলোক নমস্কৃত মুনি যত্তম জরাগ্রস্তম অসতী অসম্মতম বিহায় জারং ভজসে অমুম অধ্যগম। শ্লোকাংশ। চিকিৎসিতাম যা তুমি করতে চেয়েছ, তে তোমার, কিম ইদম কি প্রকার, পতি পতি, তয়া তোমার দ্বারা, পলস্থিত প্রতারিত হয়েছেন, লোক নমস্কৃত সকলের পূজ্য, মুনি এক মহান ঋষি, যৎ যেহেতু, তম তুমি, জরাগ্রস্তম অত্যন্ত বৃদ্ধ এবং অথর্ব, অসতী হে অসতী, অসম্মতম আকর্ষণীয় নয়, বিহায় ত্যাগ করে, জারম উপপতিকে, ভজসে তুমি গ্রহণ করেছ, অমুম এই ব্যক্তি, অধগম পথের ভিক্ষুকের তুল্য। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, যিনি কলিকাতায় আবির্ভূত হয়ে সারা বিশ্বে মহাপ্রভুর শিক্ষা প্রচার করেছেন, সেই প্রভুপাদ আমাদের সবাই শিক্ষাগুরু হিসাবে বলছেন, হে অসতী। কাকে অসতী বলছে না, এই সুকন্যা নামে যে রাজকুমারী, তাকে তার বাবা শর্যাতি বলছেন যে তুমি হচ্ছে অসতী। কারণটা কি না, তুমি কি করতে অভিলাষী হয়েছ? তার মেয়ে সুকন্যাকে প্রশ্ন করছে যে তুমি এটা কি করছো? হ্যাঁ, তুমি তোমার পতি চ্যবন মুনি, যিনি বৃদ্ধ এবং জরাগ্রস্ত ছিল, তাকে তুমি ত্যাগ করে এখন এক যুবকের কাছে, উপপতির কাছে বসে আছো। তাই রাজা শর্যাতি ক্ষোভ করে এই কথা বলছেন, তুমি সর্বজন পূজ্য পরম শ্রদ্ধেয় পতিকে প্রতারণা করেছ।
যেহেতু পতি, সে যেই অবস্থায় থাকুক না কেন, কি মাতাজি, হ্যাঁ, আপনার পতির চাইতে অনেক ভালো পতি, তাকে কি আপনি প্রতিষ্ঠান দিতে পারেন? পারেন না। সেটি এইখানে শর্যাতি বলছে, সেটি আমাদের উপলব্ধির বিষয়। এটি হচ্ছে আমাদের বৈবাহিক জীবনে জ্ঞান, সুচিতার জ্ঞান, যেটি হচ্ছে ধর্মের চারটি স্তম্ভের মধ্যে একটি। যেহেতু তিনি বৃদ্ধ, কেন সেই তুমি চ্যবনমুনিকে ত্যাগ করেছ? না, সে যেহেতু বৃদ্ধ, জরাগ্রস্ত, সে জরাগ্রস্ত ছিল, তাই তুমি অপ্রিয় পতিকে পরিত্যাগ করে এই যুবকটিকে উপপতি রূপে বরণ করেছ। পাশে যে বসেছিল সেই পতিকে দেখে তার বাবা, সুকন্যার বাবা শর্যাতি বলছে, যে আমার জামাই ছিল সে তো বৃদ্ধ, সে তো জরাগ্রস্ত, কিন্তু তার সঙ্গে তুমি না থেকে তুমি এখন এক উপপতির সঙ্গে রয়েছ, এটা তো ঠিক নয়। তাই তিনি একটু ক্ষোভ করে বলছেন। তাই তিনি উপমা দিয়ে বলছেন যে ঠিক একটি পথের ভিক্ষুকের মতো, পতি আর উপপতি। উপপতিরা আসেন আমাদের বিভিন্নভাবে আনন্দ প্রদান করে চলে যায়, কিন্তু আমাদের দায়িত্ব তারা গ্রহণ করেন না। পথের ভিক্ষুক যেমন রাস্তায় এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরে, আর এ বাড়ি ও বাড়ি থেকে বিভিন্ন জিনিস নিয়ে সে নিজের আত্মতৃপ্তি করে, সেই রকম এই উপপতিরাও সেই রকম ভাবে নিজের পত্নীকে ত্যাগ করে অন্য পত্নীদের সঙ্গে আনন্দ পেতে চায়, সুখ পেতে চায়। পরক্ষণে সেটি ধর্মহীনতার কারণে আরও দুঃখ বেড়ে যায়। সেইটি এখানে রাজা শর্যাতি উদাহরণ দিয়ে বুঝিয়েছে। আমাদের উপলব্ধি করা উচিত।
সেই জন্য বলছে, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরির নাম বল রে। সুখে দুঃখে আমাদের পতি এবং পরম পতি, পতি মানে যিনি আমাদের জড়জগতের প্রধান রক্ষা করেন সেই, আর যিনি সবকে, আমার পতিকেও রক্ষা করেন, আমাকেও রক্ষা করেন, সে হচ্ছে পরমপতি। তাই তার কথা কোনোদিন আমাদের ভোলা উচিত নয়, তাকে কোনোদিন ত্যাগ করা উচিত নয়। যদি আমরা ত্যাগ করব তো আমাদের জীবনে তাহলে এই ভিক্ষুকের মতো কষ্ট নেমে আসবে। সেই জন্য তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন, শর্যাতির এই উক্তিটি বৈদিক সংস্কৃতির মূল্য প্রদর্শন করে। বৈদিক যে সংস্কৃতি, যেটি অনাচার থেকে মুক্ত হওয়ার শিক্ষা, ভাগবতেই বর্ণনা করা হয়েছে প্রথম স্কন্ধে, যেখানে পরীক্ষিত মহারাজ কলিকে স্থান দিয়েছেন চারটা জায়গা: সত্য, দয়া, তপ, শৌচরূপ যে স্তম্ভ, সেগুলি আমরা যেন রক্ষা করি, এবং সেটি হচ্ছে সনাতন ধর্মের মূল ভিত্তি। আমরা জড়জগতে অনেকেই আছি, নামহট্টে আসি, ভক্তি করতে চাই, কিন্তু ধর্মের ভিদরূপ এই সত্য, দয়া, তপ, শৌচ রক্ষা করতে চাই না। কিন্তু রাজা শর্যাতি তার মেয়েকে দিয়ে শিক্ষা দিচ্ছেন যে এগুলি রক্ষা আমাদের করতে হবে। ঘটনাক্রমে সুকন্যার এমন এক পতির সঙ্গে বিবাহ হয়েছিল যিনি ছিলেন অতি বৃদ্ধ। এই যে সুকন্যা, ঘটনাক্রমে রাজা তাকে প্রদান করেছিলেন চ্যবন মুনিকে, সে বৃদ্ধ ছিল, জরাগ্রস্ত ছিল, কিন্তু বৃদ্ধ হলেও তিনি আমার পতি। সেই শিক্ষা মাতাজিরা গ্রহণ করতে হবে। যেহেতু চ্যবন মুনি ছিলেন জরাগ্রস্ত এবং অতিবৃদ্ধ, তাই তিনি অবশ্যই রাজা শর্যাতির সুন্দরী কন্যার উপযুক্ত ছিলেন না।
রাজকুমারী, কিন্তু একজন বৃদ্ধ জরাগ্রস্ত মুনিকে রাজা প্রদান করেছে। এই যে আমরা জড়জগতে আছি, জড়জগতে আমরা সেটি উপলব্ধি করি না। আমরা যখন কন্যা প্রদান করতে চাই তখন আমরা তার ঐশ্বর্য, তার সৌন্দর্য, তার কুল, এইগুলি বিচার করি, কিন্তু সেগুলি আমাদের ক্ষণিকের বিষয়বস্তু। পারমার্থিক যে উন্নতি সেটি শর্যাতি উপলব্ধি করেছিলেন যে একজন জরাগ্রস্ত মুনি হলেও তার কন্যা হচ্ছে রাজকুমারী হলেও তিনি হচ্ছেন উপযুক্ত, যিনি পরমার্থ উপার্জন করেছেন, ভগবানকে তার একমাত্র সম্বল বলে গ্রহণ করে বনে পর্ণকুটিরে জীবনযাপন করছেন। তাই আমরা যদি গৃহে থাকি, বনে থাকি, সদা হরি বলে ডাকি, তাহলে সেটি আমাদের হয়। আমরা মঠে থাকি, মন্দিরে থাকি, ঘরে থাকি, যদি অন্তর থেকে ভগবানকে উপলব্ধি করি, তার শরণাপন্ন হই, তাহলেই আমাদের জীবন ধন্য। এবং সেরকম স্বামী আমাদের সবাইয়ের প্রার্থনা করা উচিত। কে মাতাজি এরকম স্বামী পছন্দ? হ্যাঁ, আমরা শিবের মাথায় জল ঢালি, প্রার্থনা করি, আবার দুর্গা মায়ের কাছে গিয়ে প্রার্থনা করি। কি প্রার্থনা? সেটি হচ্ছে এই রূপবান, গুণবান, ধনবান প্রার্থনা নয়। আমরা ভক্তিমান পাত্র অন্বেষণ করার চেষ্টা করা উচিত। তাই যারা এখনো তোমরা পড়াশোনা করছো, তোমাদের চেষ্টা করা উচিত যাতে ভক্তিমান পতি, যে মাদক দ্রব্য খায় না, যে দ্রুত ক্রীড়া করে না, যে জীবকে হিংসা করে না, যে অবৈধ সম্পর্ক করতে চান না, সেই রকম পতিকে গ্রহণ করা উচিত। এতে নিজের জীবনও ধন্য হয়, সুখ শান্তি প্রাপ্ত হওয়া যায় এবং মৃত্যুর পরে চিন্ময় জগতে ফিরে যাওয়ার সুযোগ হয়ে যায়।
তাই এখানে প্রভুপাদ বুঝাচ্ছেন তাৎপর্যে, কিন্তু তা সত্ত্বেও তার পিতা চেয়েছিলেন সুকন্যা যেন তার পতির অনুগত হয়। বৃদ্ধ, জরাগ্রস্ত, কিন্তু পতি হচ্ছে পরম গুরু, একজন গুরুর তুল্য এই পতি। তাই পতিকে সন্তুষ্ট না করে সদ্গুরুকেও সন্তুষ্ট করা যায় না। পতিকে সন্তুষ্টের মাধ্যমে পরমপতি ভগবানকেও সন্তুষ্ট করা যায়। তবে পতি যদি পরমপতি শরণাপন্ন হয়ে থাকেন, আসামি না হয়ে থাকেন, অর্থাৎ মৃত্যুর পরে বিচারের জন্য যমরাজের কাছে যাওয়ার যোগ্যতা না হয়, অর্থাৎ ভগবানের কাছে যাওয়ার যোগ্যতা অর্জন করে, তবে। তাই এখানে প্রভুপাদ বলছেন, তিনি যখন তার কন্যাকে অন্য কোনো পুরুষকে বরণ করতে দেখেন, এমনকি সেই ব্যক্তি এক অতি সুন্দর যুবক হলেও তিনি তার কন্যাকে অসতী বলে তিরস্কার করেছিলেন। হ্যাঁ, এই জড়জগতে আমরা অনেক সময় ছাড়া কাঠ, ডিভোর্স বলে না, ডিভোর্স নেই, স্বামীও চায় না, স্ত্রীও চায় না। কেন না? তারা ধর্মকে উপলব্ধি করে না। দৈহিক সৌন্দর্য, ধন, প্রতিষ্ঠা, লাভ পূজা প্রতিষ্ঠা, শুকরের অবিষ্ঠা, সেটি বুঝতে পারে না। তাই তারা পতিকে ত্যাগ করে অনেক সময় উন্নত জড়জগতের উন্নত ব্যক্তিকে আবার পতি হিসাবে কিংবা পত্নী হিসাবে গ্রহণ করে। আমাদের সেটি বৈদিক সংস্কৃতি নয়, সেটি করা উচিত নয়। কারণ তিনি মনে করেছিলেন যে তার কন্যা তার পতির উপস্থিতিতে অন্য আর একটি পুরুষকে বরণ করেছেন। যে সুন্দর যুবকের কাছে এই রাজা শর্যাতির কন্যা সুকন্যা বসেছিল, তিনি আসলে চ্যবনমুনির যে বার্ধক্য জরা সেটি নেই দেখে এই কথাগুলি বলছেন। ঘটনাটি হলো যে অশ্বিনী কুমারদ্বয়ের কৃপায় এই চ্যবনমুনি নবযৌবন প্রাপ্ত হয়েছিলেন। তাই বুঝতে পারছেন না রাজা শর্যাতি, তিনি অবুঝ হয়ে না বুঝে তার কন্যা সতী সাধ্বী এই সুকন্যাকে তিরস্কার করছেন। কিন্তু এই সুকন্যা এমন সতী সাধ্বী ছিল যে তার প্রতি এই অশ্বিনী কুমারদ্বয় খুব সন্তুষ্ট হয়েছিলেন। আপনারা যারা মাতাজিরা রয়েছেন তারাও যদি এইরকমভাবে সতী হতে পারেন, তাহলে সমস্ত দেবদেবীও আপনাদের প্রিয় হয়ে যাবে। ভগবানের শরণাপন্ন হবেন আর সব দেবদেবী আপনার বন্ধুর মতো হয়ে যাবে। আর সেই জন্য এখানে প্রভুপাদ বলছেন, বৈদিক সংস্কৃতি অনুসারে কোনো যুবতী যদি বৃদ্ধ পতি সঙ্গে ও বিবাহ হয়, বৈদিক সংস্কৃতি অনুসারে যদি কোনো বৃদ্ধ পতি আসে, তাহলেও তাকে পতি হিসাবে তার সতী সেবা শুশ্রূষা করা উচিত। তবুও তার কর্তব্য হচ্ছে শ্রদ্ধা সহকারে পতির সেবা করা। হ্যাঁ, শ্রদ্ধা সহকারে, একেই বলে পতিব্রত। হ্যাঁ, পতিব্রত, পতির প্রতি যে কর্তব্য সেটি করতে হয়। এমন নয় যে পতিকে পছন্দ না হলে সে তাকে ত্যাগ করে অন্য পুরুষকে গ্রহণ করতে পারে। হ্যাঁ, প্রভুপাদ বলছেন যে এইরকম ভাবে মান পূজা প্রতিষ্ঠার জন্য আমাদের পতিকে ত্যাগ করা উচিত নয়। কারণ আমরা যখন বিবাহ করি সেটি একটি সংস্কার, এবং সেখানে ব্রহ্মাকে রেখে যজ্ঞ করে সেখানে মন্ত্র উচ্চারণের মাধ্যমে সংকল্পবদ্ধ হতে হয়, প্রতিজ্ঞাবদ্ধ হতে হয়, এবং তারপরে আবার সেইগুলি ভুলে যায়। যদিও এখন জড়জগতে সেগুলি হচ্ছে না, হ্যাঁ, শাস্ত্র মতো হচ্ছে না। আমরা খাওয়ার পিছনে অনেক কিছু খরচ করব, কিন্তু এই বৈদিক সংস্কৃতি সংস্কারগুলিকে করতে চাই না। সেটি বৈদিক সংস্কৃতি বিরোধী। বৈদিক সংস্কৃতি অনুসারে কন্যাকে তার পিতামাতা যে পতির হস্তে সমর্পণ করেন তাকেই বরণ করতে হয় এবং তার প্রতি অনুগত থাকতে হয়। হ্যাঁ, এখন তো মোবাইলে সব, তো আগেকার দিনে এই বাবা মা, কন্যার বাবা মারা যেটি ঠিক করতেন সেটি কন্যা মেনে নিতেন। এখন ঠিক করলেও কন্যাও মানতে চায় না, আর পুত্র তো দূরের কথা। তাই রাজা শর্যাতি সুকন্যার পাশে এক যুবককে দর্শন করে বিস্মিত হয়েছিলেন। প্রভুপাদ বলছেন যে এই শ্লোকের মাধ্যমে রাজা শর্যাতি খুব কষ্ট পাচ্ছিলেন, ক্ষোভ করছিলেন যে তার কন্যা যাতে অসতী না হয়ে যায় তার জন্য। আর সেই জন্য আমাদেরও এই শিক্ষা গ্রহণ করা উচিত। হ্যাঁ, আমরা যেন কোনো ক্রমে বৈদিক সংস্কৃতিকে না অবহেলা করি। অনেকে দেখবেন হিন্দু বলে, হ্যাঁ, বাঙালি বলে, সনাতনীয় বলে, কিন্তু তারা এই যে গীতা ভাগবতের শিক্ষা সেটিকে উপলব্ধি করে না। তারা লাভ পূজা প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে এইভাবে কাজে লাগিয়ে সনাতনী বলে, হিন্দু বলে, তারা আরও ওই মান পূজা প্রতিষ্ঠা শুকরেরও বিষ্ঠাকে গ্রহণ করে। আমাদের সেটি করা উচিত নয়। আমাদের চেষ্টা করা উচিত যাতে আমরা সনাতনী আছি, তার যে নির্দেশ, তার যে নিয়ম, সেগুলিকে পালনের মাধ্যমে আমরা প্রকৃত সনাতনী অন্তর থেকে হওয়ার চেষ্টা করতে হবে, বাহ্যিকভাবে নয়। তাই গীতা ভাগবতের শিক্ষা আমাদের গ্রহণ করার মাধ্যমে সেটি সম্ভব হয়, সাধু সঙ্গে এবং সদ্গুরুর নির্দেশে। সবাই চেষ্টা করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম। কিছু যদি জানার থাকে প্রশ্ন।